Chini president bo haino Kolom Tripura no nai tongo. To chwng party slogan ni bo lamsogo. Jara tini chini Bharatiya Janata Party o bibhinno party ni yakarwi phainai chwng khabai kubai lamsogo. Khabai kubai lamsogo. Nabagatoদের জানাই স্বাগতম। নবাগতদের জানাই স্বাগতম। Kwbangma party yakarwi phainai chwng tini Bharatiya Janata Party o khabai kubai lamsogo. Bharat Mata ki! BJP! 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 BJP!
Bharat Mata ki! BJP! BJP! JP Nadda! Doctor Manik Saha! Doctor Manik Saha!
Taibo jotono pap khe yaphang khoroknwi thung. Yaphang khoroknwi thung teibo ja Agartala ni chini Rabindra.
প্রচুর জনজাতি ভাই বোনেরা আমার সাথে প্রায়ই দেখা করে এসে, যে কোনো পার্টি হোক, যে কোনো কাজে হোক, যাই হোক, সেটা হচ্ছে আস্থা, বিশ্বাস। আমি যখন জনজাতি ভাই বোনদের দেখি, মাঝে মাঝে অবাক হই যে হাসিটা তাদের মধ্যে কম দেখি। এই হাসি ফোটানোর দায়িত্ব আমাদের, আমাদের সে হাসি ফোটাতে হবে। কেন মুখের মধ্যে হাসি থাকবে না? সেটা যতক্ষণ ধরে আমরা না করব, ততদিন ধরে আমরা সেই কাজটা আমরা করব। জনজাতিদের যে লাস্ট অবধি তাদের মুখের হাসি যেন সর্বদা থাকে, সেই ব্যবস্থা আমাদের করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীজি 2014-তে যখন প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন, দেখুন, এতদিন পর্যন্ত জনজাতিদের নিয়ে কেউ কোনো প্রধানমন্ত্রী অটলজি চেষ্টা করেছেন, উনি শুরু করেছিলেন এবং সেই কাজটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি আসার পর দেখুন কিভাবে জনজাতিদের সম্পর্কে উনি ফিল করতেন। আজকে পণ্ডিত দীনদয়ালজির ওনার জন্মদিন, বারবার উনি বলেছেন যে যারা অন্তিম ব্যক্তি, যারা লাস্ট মাইলে আছে, তাদের সম্পর্কে আমাদের চিন্তা ভাবনা করতে হবে এবং যখনই যে কোনো সিদ্ধান্ত সরকারের হবে, কেন্দ্রেরই হোক, আমাদের রাজ্যেরই হোক, সেখানে যতক্ষণ ধরে না পৌঁছবে, ততক্ষণ ধরে সমাজ বা রাজ্য ডেভেলপ করবে না। এবং সেই কাজটা মাননীয় প্রধানমন্ত্রীজি করছেন, আমরাও সেই দিশায় আমরা কাজ করছি।
বন্ধুগণ, আমি আজকে এখানে পরিতোষ দেববর্মা মহোদয় এবং করণ ত্রিপুরা, ওনারা এবং ওনার যে পুরো জনজাতিদের নিয়ে এখানে এসছেন, তাদেরকে আবারও আমি স্বাগত জানাচ্ছি। এবং আমি আশা করি যে ভারতীয় জনতা পার্টির আপনারা যোগদান করার পরে আমাদের শক্তি অনেক বেশি এখন বেড়ে যাবে, আমি নিশ্চিত। প্রায় আমার কাছে যে ডাটা আছে এখানে 230টা ফ্যামিলি এবং মোট ভোটার 920 জন, এটা বিশাল সংখ্যা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.